এই ফুলা দুটা গেল কই? এই বাগানের গাছগুলা পরিষ্কার করতো, আর এই যে ঘাস ঘুষ হয়েছে এগুলা পরিষ্কার করতো, এটা ফাটাইতাম। এটা কই যে গুড়া নেট গেল পাইছি না। হ্যাঁ, এই বাগানটা পরিষ্কার করবো কেটায়? আমি বুড়া হালাকে আমি কে পরিষ্কার করবো না কিটা? হ্যাঁ, আসুক আজকে বুঝবো।
খালি বাহুল্লা করলে হইতো না, চেক দেওয়ার করতে হবে, কিছু কাজকর্ম করতে হবে, আবার চেক দেওয়ার করতে চলবো।
জি ভাই, জি জি হয়।
এখন যাই তো কোন বিপদ দিয়ে যেতে এখন যে আব্বা বলে তোকাইতেছি নাম্বারে যাই তো চেষ্টা করে দিতে।
আচ্ছা আচ্ছা, আই তো
আসসালামু আলাইকুম আব্বা জান।
ওয়ালাইকুম। গাছগুলোকে পরিষ্কার কর, তোমরা দুই ভাই যাও। ওই বুড়া লাকে আমি করবো না কিটা?
আচ্ছা চলো যাই আমরা একটু
হ্যাঁ, যাও তোমরা দুই ভাই
খালি বাহুল্লা করলে বেটা ওনটা যাবো না। আচ্ছা আচ্ছা কি আব্বা, কাম করে বেড়াইলি একবারে,
যাও।
আচ্ছা যাই আমরা।
চিন্তা করি না যেতেছি।
অত বড় বড় দুইটা দেহা আমার কাম করে না, অকর্ম হয়ে গেছে।
এ এখানে এখানে এখানে
হ্যাঁ,
ভাইজান কাম করতে করতে তো একবারে কেনা কেনা হয়েছি তো শুনি, কত আর করবো একবারে হ্যাঁ মানুষ
এই বেটি আছে নি তো?
ভাইজান কথাটা বুঝো, আব্বা কাম করাতে করাতে পুরা বানাই দিয়েছে, আমার তো জীবনটা তেনা তেনা হয়েছে, কি কাজে করতাম। এইদিকে আব্বা লোকা একটা জুদা আনতে দুদিন কথা আছে, তুমি আমার একটু হেল্প করে দাও, একটু দেখি বহুত কাছে বেড়েছি এখন আর পাবি না।
আচ্ছা আচ্ছা এখন দেখে তো
যাই গে দেখি দুয়োটে হারে যে ফাটাইলাম, কাম কাজ করিনি, খালি ঘুমায় হায় ঘুমায় হায়। গে দেখি কামটা না আজকে যদি কাম না করে বাটফারি করে কোন জায়গা আজকে বুঝবো। এই তোমরা কাজ করছে তো দুজন?
ও বাবা আইসো, ইস কাজ করতে করতে একবার ক্লান্ত হয়েছি বাবা, আর আমরা তো কাম করছি যে জীবনটা একবার তেনা তেনা হয়েছে, রাত্রে একজনও ঘুমায় না।
ও আসি ঘুমাইব, ঘুমাওয়ার ব্যবস্থা করমু। তোমার মামুর ঘরের বাইরেও আনমুনে আইনে দিমুনে, চিন্তা করো না।
আপনি যে মামুর ঘরে বাইরে যাও, মামুর ঘরে বই
কি কিতা কইবে? এ
আমি নাই।
এ দেহ কত বড় বেতমিজ। এ আমি কইছি মামুর ঘরের বাইরে নিয়ে দিমু, আমার কয় মামুর ঘরের বইনে নিয়ে দিতাম। এ এই তো বুঝছি আমি, এই বিয়া করতো, বিয়ার বয়স হয়েছে তো বিয়া করতো, দুইটার একসাথে বিয়া করাইমু।
যেটা মারছি ইশারাতে তো মারছি, মামুর ঘরে বই নিয়ে নিত, বাইরে নিয়ে দিত, এই বুড়ার ঘরের বুড়ার হ্যাঁ বিয়া যদি না করায় তাইলে যে কোর্ট ম্যারেজ করে লিম, আর না হইলে একবারে কইলাম একবারে সারিলিম।
হ্যাঁ তুই আমার মানুষ কেনে?
তুই কিটা করতে তুমি কোথা কইতে পারো না,
তে আমি কইতাম, আমি মাইরাইতাম, আমার তোর পিঠা দিত।
এটি কোথা কইতা তাই লাগি ভাইয়া সাহায্য করতে পারে
ও তোমার কথা কইয়া আমি পিঠা আইতাম।
একটা ভালো মানুষ হয়।
হ্যাঁ
হ্যাঁ এই হাজির
তোমার তুমি কিতা, তুমি তো কইলে তো তোমার নাই, তোমার তো কইও না, আমি তোমার লাগি পিঠা আইতাম নাকি?
বুঝছি মানে তোর সময় আমার সময় হয়েছে বেটা, রাত্রে আমার ঘুমায় না বুঝোস না তো।
মাইক তো আমার ভিডিও পারবো, তোমার ভিডিও তো পারতো না। হ্যাঁ তোমার ঘুমায় না, আমরা কি ঘুমাই?